নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো দারুণ একটা ভাইরাল স্ন্যাক্স, যেটা তৈরি হবে একেবারে ঘরোয়া রুটি দিয়ে, আর খুব সহজ উপকরণে অল্প সময়ের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যাবে এই দারুণ স্ন্যাক্সটি। আর এটা একবার খেলে কিন্তু মন ভরে যাবে। তাহলে চলুন দেরি না করে বানিয়ে নিই দারুণ রেসিপিটি। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি সেদ্ধ করা কয়েকটা আলু। এরপরে আলুটাকে ভালো করে ম্যাশ করে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি অল্প করে নুন, দিয়ে দিচ্ছি গোটা জিরে, লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো। ব্যাস, খুব সামান্য উপকরণে কিন্তু তৈরি হয়ে যাবে এই দারুণ স্ন্যাক্স রেসিপি। এরপরে এই সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে হাত দিয়ে ভালো করে আমি আলুটাকে মেখে নিলাম। এইবারে এখানে আমি নিয়ে নিয়েছি রুটি। এখানে যে কোনো রকম রুটি নিতে পারেন, ঘরে তৈরি রুটি, বাসি রুটি বা র্যাপ, যে কোনো কিছুই নেওয়া যেতে পারে। তো এরপরে রুটির মধ্যে যে আলুটা আমি মশলা দিয়ে তৈরি করলাম, সেই আলুটা অল্প অল্প করে নিয়ে ভালো করে রুটির মধ্যে সমান করে আমি লাগিয়ে দিলাম। তো যতটা সম্ভব আলু দেওয়া যায় বেশি করে, ততটা আমি সুন্দর করে আলুর গায়ে লাগিয়ে দিলাম। এরপরে একটা নাইফের সাহায্যে বা পিৎজা কাটারের সাহায্যে এরকমভাবে ট্রায়াঙ্গেল শেপ করে সুন্দর করে রুটিটাকে আমি কেটে নিলাম। তো এইভাবে আমি রুটিটাকে কেটে রেখে দিলাম। এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি আমি বেসন। এখানে আমি তিন টেবিল চামচ বেসন নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আমি দেড় টেবিল চামচ চালের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, খুব সামান্য পরিমাণে একটু হলুদ আর হাফ চামচ কালো জিরে, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে এই সবটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। তারপরে অল্প করে দিয়ে দেবো এর মধ্যে বেকিং সোডা, এক পিঞ্চ মতো বেকিং সোডা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম জল। এরপরে ভালো করে সবটাকে গুলে নিয়ে একটা ব্যাটার আমি রেডি করে নেব। তো সুন্দরভাবে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। তো তেলটা যতক্ষণে গরম হতে থাক, এদিকে আমি যে রুটিটাকে আলুর পুর দিয়ে রেডি করেছিলাম সেটাকে বেসনের গোলার মধ্যে ভালো করে আমি ডিপ করে নিচ্ছি। তারপরে একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো যে কটা আমার একটা প্যানে ধরলো আমি সেই কটাকে দিয়ে দিলাম ফার্স্ট ব্যাচে। এরপরে এক পিঠটা ভাজা হয়ে গেলে আর এক পিঠটাকেও আমি উল্টে দিলাম, যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। তো এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে উল্টে পাল্টে কয়েকবার আমি এই নিমকিটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এগুলো ভাজা হয়ে গেছে। এরপরে এগুলোকে আমি তুলে আলাদা প্লেটে রেখে দিচ্ছি। এরপরে আরও যেগুলো বাকি ছিল সেগুলোও আমি একইভাবে ধিমে আছে সুন্দর করে ভেজে নিলাম, আর যাতে এগুলো ভীষণই ক্রিস্পিভাবে তৈরি হয়। তো তো এরপরে আমি নিয়ে নিলাম একটা সার্ভিং প্লেট। গরম গরম রুটি দিয়ে তৈরি নিমকি আমি তুলে নিলাম সার্ভিং প্লেটে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি রুটি দিয়ে তৈরি ক্রিস্পি নিমকি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।